প্রথম বলবো ফেসিবাদের দালালি করবেন না আপনারা সাবধান হয়ে যান যদি দালালি করেন এদেশের মানুষ আপনাদেরকে ছাড়বে না ইনশাল্লাহ দেশের মানুষ ফেসিবাদকে যেমন তাড়িয়েছে ফেসিবাদের কোনো দালালকে স্বৈরাচারের কোনো দালালকে এদেশের মানুষ সহ্য করবে না পাঁচ তারিখ ফেসিবাদী আওয়ামী লীগের পতনের পর সারা দেশে বেশ কিছু মূর্তি এবং ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে মূর্তি বলতে আবার আপনারা মন্দিরের ভিতরের মূর্তি বুঝবেন না বরং বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে যে মূর্তিগুলো বঙ্গ শেখ মুজিবের মূর্তি বানিয়ে রাখা হয়েছে নানা যে ভাস্কর্য মূর্তি বানিয়ে রাখা হয়েছে সেগুলো সাধারণ মানুষ ব্যাপকভাবে বাংচুর করেছে এই ফেসিবাদ বাংলাদেশে ক্ষমতায় আনার পিছনে এবং পনেরো বছর এই ফেসিবাদকে টিকিয়ে রাখার পিছনে সবচেয়ে বেশি অবদান যারা রেখেছে তার ভিতর কিছু দালাল মিডিয়া রয়েছে আপনারা দেখেছেন ফেসিবাদ আমাদের দেশকে একদম পঙ্গু করে দিয়ে চলে গিয়েছে আমাদের অর্থনীতির বারোটা বাজিয়েছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে প্রথম আলো বা অন্যান্য যে পাচাটা মিডিয়া রয়েছে সেগুলো নিয়ে আলাপ তুলতে দেখেছেন কখনো আপনারা দেখেছেন বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আলাপ তুলতে দেখেছেন কখনো? আপনারা দেখেছেন কখনো রাতের ভোট কখনো বিনা ভোট কখনও ড্যামি নিজেরা পরস্পর খেলা এই যে তিন বিনা ভোটে আওয়ামী লীগ নির্বাচ ক্ষমতায় আসলো এগুলো নিয়ে লম্বা আলাপ করতে দেখেছেন তাদের কখনো তাদের কাজ ছিল স্বৈরাচারের পাছাটা আমরা অবাক হচ্ছি দীর্ঘ সংগ্রামের পর যে স্বাধীন হওয়ার পর আমরা আজকে প্রথমত একটা নিউজ দেখলাম যে সারা দেশে কত হাজার ভাস্কর্য মূর্তি ভাঙচুর করা হয়েছে সেটা নিয়ে ইনিয়ে বিনিয়ে রশিয়ে তারা নিউজ করছে দেখেন ইসলাম ভাস্কর্যকে হারাম করেছে কিন্তু বাংলাদেশের জায়গায় জায়গায় যে শেখ মুজিবের ভাস্কর্য ভাংচুর করা হয়েছে এটার পিছনে মানুষের ধর্মীয় অনুভূতি যতটা কাজ করেছে তার চেয়ে বেশি যে জিনিসটা কাজ করেছে সেটা ছিল এই যে পনেরো বছর বাংলাদেশের মানুষের সব অধিকার থেকে ফেসিবাদ বঞ্চিত করে রেখেছিল আবার যিনি খুব বড় গলায় হ্যাডাম দেখিয়েছিলেন যে পালাই না পালাতে পারে না তিনি কিন্তু ঠিকই পালিয়ে গিয়েছিলেন তাকে মানুষ হাতের কাছে না পেয়ে কী করেছে তার বাপের নামে যে ভাস্কর্যগুলো ছিল সেগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এটা দেখে প্রথম আলার এত গায়ে জলে কেন আপনারা কি চাচ্ছেন আপনারা যদি ফেসিবাদের বিরুদ্ধে মৌলিক সাংবাদিকতার দায়িত্ব আছে সেটা পালন করতেন এদেশের মানুষের উপর এত নির্যাতনের স্টিম রোড়ার চলতো না আওয়ামী লীগ যেহেতু হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করলো শেখ হাসিনার দুর্নীতির খবর আস্তে আস্তে আসছে তখন আপনারা কোথায় ছিলেন বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে কোথায় ছিলেন আইনাগরে নিরীহ মানুষদেরকে বা বছরের বছর বছরের পর বছর ঘুম রাখা করে রাখা হয়েছে কোথায় ছিলেন পিলখানায় দেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে ঠাট্টা মাথায় খুন করা হয়েছে কোথায় ছিলেন আর আজকে ভাস্কর্যের জন্য মায়াকান্না দেখে ফেসিবাদের প্রতি মানুষদেরকে মানে ফেসিবাদকে সহজ করার ঠিকাদারি নিয়েছেন আপনারা শুনেন যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে ছাত্র জনতা তারা কি করতে পারে ফেসিবাদের দালালি করার আগে পাঁচ আগস্টের গণভবনের কথা চিন্তা করবেন ফেসিবাদের দালালি করার আগে পাঁচ আগস্টের সংসদের কথা চিন্তা করবেন পাঁচ আগস্টের সারা দেশের কথা চিন্তা করবেন তারপর ফেসিবাদের দালালি করবেন এই দেশের মানুষ ফেসিবাদকে যেমন তাড়িয়েছে ফেসিবাদ ফেসিবাদের কোনো দালালকে স্বৈরাচারের কোনো দালালকে এদেশের মানুষ সহ্য করবে না সাম্য সামাজিক ন্যায় বিচার এবং ইনসাফ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় এই তিনটা জিনিস প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এদেশে প্রকৃত স্বাধীনতা মানুষ কখনো লাভ করতে পারবে না আজকে আমরা ফেসিবাদ থেকে স্বৈরাচার থেকে মুক্তি লাভ করেছি এই তিনটি জিনিস প্রতিষ্ঠার জন্য আমাদের কর্মতৎপরতা এবং আমাদের কাজ চলবে ইনশাল্লাহ যারা ফেসিবাদকের প্রতি মানুষের খুব এবং মানুষের কষ্টকে সহজ করতে চাইবে ফেসিবাদের প্রতি মানুষের একটা হৃদয়ের টান সৃষ্টি করতে চাইবে এদেশের মানুষ তাদেরকেও বয়কট করবে এর জন্য প্রথম আলোকে বলবো ফেসিবাদের দালালি করবেন না আপনারা সাবধান হয়ে যান যদি দালালি করেন এদেশের মানুষ আপনাদেরকেও ছাড়বে না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি